এবার মায়ের কোলে উঠে নাচ করছেন ইয়ালিনী। ইয়ালিনীর জন্মদিনে পুজো রেখেছিলেন শুভশ্রী। পুজো মণ্ডপে মায়ের কোলে জমিয়ে নাচ করছেন ইয়ালিনী। তাই তো সেই মুহূর্তটুকু ক্যামেরাবন্দি করে শুভশ্রী শেয়ার করেন ভক্তদের সাথে। আর ক্যাপশনে লেখেন, দেখুন কি ভালো নাচতে পারে ইয়ালিনী। ছেলে মেয়ে নিয়ে এখন বেশ ভালো সময় কাটছে রাজ শুভশ্রীর। তাই তো ছেলে মেয়েকে নিয়ে তাদের মিষ্টি মুহূর্তগুলো সবসময় শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। শুভশ্রীর পরিবারের কাটানো মিষ্টি মুহূর্তগুলো দেখে কমেন্ট করে থাকেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি তোমাদের যত দেখি ততই মুগ্ধ হই, ভীষণ হ্যাপি ফ্যামিলি দিদি তোমার। আরেকজন লিখেছেন, সবসময় এভাবেই আনন্দে থাকো দিদি। কেউ বা লিখেছেন, yuvaan ইয়ালিনীকে ভীষণ ভালো লাগে আমার। তো বন্ধুরা, ছোট্ট ইয়ালিনীকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।